নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
নিয়ে নিয়েছি বেশ কিছুটা কমলা লেবুর খোসা। এখন বাজারে প্রচুর কমলা লেবু পাওয়া যাচ্ছে, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে কমলা লেবুর খোসাগুলো কিন্তু প্রত্যেকে ফেলে দিই, কেউই কোনো কাজে ব্যবহার করি না। কি কাজে ব্যবহার করবেন? আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে যারা রেগুলার স্কুলে যায় বা বড়রা রেগুলার অফিসে যায়। তবে সমস্যা কি হয়, যে জুতোগুলো পরে যায়, জুতো খোলার সাথে সাথেই দেখবেন একটা বাজে স্মেল কিন্তু বেরোতেই থাকে। আর যেহেতু রেগুলার জুতো পরে স্কুল বা অফিসে যায়, আমরা ধুয়ে পরিষ্কারও করতে পারি না, যদি ধুয়ে দিই ঠিকভাবে শুকায় না। সেক্ষেত্রে একটা কাজ করবেন, নিয়ে নেবেন কমলা লেবুর খোসা। কমলা লেবু খাওয়ার পর খোসাগুলো কিন্তু ফেলবেন না, রেখে দেবেন। তো এখান থেকে আমি দুটো কমলা লেবুর খোসার টুকরো নিয়েছি। কমলা লেবুর খোসার মধ্যে এমনিতেই একটা সুন্দর গন্ধ থাকে, তারপর যদি একটু এভাবে চেপে দেন গন্ধটা দেখবেন আরও বেশি বেরোতে শুরু করবে। জুতোর মধ্যে আপনারা খোসাগুলো এইভাবে করে রেখে দেবেন দুই থেকে তিন মিনিটের জন্য। কমলা লেবুর খোসার মধ্যে যে একটা সুন্দর গন্ধ থাকে সেই গন্ধ জুতোর মধ্যে হয়ে যাবে আর জুতোর বাজে গন্ধ সহজেই চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখানে একটা কন্টেনার নিয়েছি আর নিয়েছি এখানে পেপার। পেপারটাকে হাত দিয়ে যতটা সম্ভব ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে অন্যান্য কাগজের টুকরোরও ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের খাবার সোডা দিয়েছি আর নিয়েছি এখানে হারপিক, কিছুটা পরিমাণের হারপিক দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণের নর্মাল জল। এখানে একটা আমি কাঠের চামচের ব্যবহার করছি, যেহেতু হারপিকের ব্যবহার করেছি। সব উপকরণগুলো ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আপনারা এই মিশ্রণটাকে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য সাইডে। এখানে একটা পলিথিন নিয়েছি, পলিথিনটাকে হাতের মধ্যে পরে এইভাবে করে আমি পেঁচিয়ে একটা গিটের মতো করে দিচ্ছি। আপনারা চাইলে এটা একটা রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন। এই মিশ্রণটা কী কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা ওয়াশ বেসিনের ব্যবহার প্রত্যেকেই কম বেশি করে থাকি। অনেক সময় ওয়াশ বেসিনটা এতটাই নোংরা ময়লা হয়ে যায় যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না। বিভিন্ন ধরনের সলিউশন বা লিকুইডের ব্যবহার করে থাকি, তবু দেখা যায় নতুনের মতো চকচকে কিন্তু হতে চায় না। তো আপনারা এভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন। তো মিশ্রণটা দিয়ে কিন্তু আমি ঘষে নিচ্ছি। তবে যেহেতু এখানে পেপারের ব্যবহার করেছি তাই এই মিশ্রণটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। তাছাড়াও পেপার দিয়েই কিন্তু আমি ওয়াশ বেসিনটা ঘষে নিচ্ছি। যেহেতু পেপারের ব্যবহার করা হয়েছে তাই এখানে কিন্তু আলাদা করে কোনো রকমের স্ক্রাবারের ব্যবহার করতে হবে না। তো দেখতেই পাচ্ছেন পুরো ওয়াশ বেসিনটাই কিন্তু মিশ্রণটা দিয়ে ঘষে নিয়েছি। এবার যেহেতু হারপিকের ব্যবহার করেছি তাই কিন্তু হাতের মধ্যে আমি একটা পলিথিন পরে নিয়েছি।
আপনাদের কাছে যদি হ্যান্ড গ্লাভস থাকে সেটার আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি ওয়াশ বেসিনটা। তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল, কতটা নোংরা ছিল, এখন কতটা পরিষ্কার হয়েছে। পরিষ্কার হওয়ার সাথে সাথে এটা কিন্তু একদম নতুনের মতো চকচক করতে শুরু করেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা পেটিকোট, এই ধরনের পেটিকোট হোক কি দড়ি দেওয়া প্যান্ট, দেখবেন আমরা দড়িটা পরানোর জন্য অনেকে সেফটি পিনের ব্যবহার করে থাকি
যাতে করে দড়িটা সহজে পরাতে পারি। তবে অনেক সময় দেখা যায় দড়িটা পরাতে গিয়ে সেফটি পিনটা খুলে যায়, তখন হাতের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কিভাবে আপনারা খুব সহজেই পেটিকোটের মধ্যে হোক কি দড়ি দেওয়া প্যান্টের মধ্যে দড়িটা পরিয়ে নেবেন। এখানে আমি নিয়েছি একটা পেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো পেন রয়েছে। তো আপনারা কি করবেন, এই যে দড়িটা রয়েছে সেটা প্রথমে আপনারা পেনের মধ্যে এভাবে একটু লাগিয়ে সেট করে নেবেন, তারপর ঢাকনাটাকে দিয়ে আটকে দেবেন। এতে কি হবে, দড়িটা দেখবেন পেনের মধ্যে সুন্দরভাবে আটকে সেট হয়ে থাকবে। এবার এই পেনটা দিয়ে যদি আপনারা এই পেটিকোট হোক কি দড়ি দেওয়া প্যানের দড়িটা পরিয়ে নেন, সহজে পরিয়েও নিতে পারবেন, খুব বেশিক্ষণ সময় লাগবে না। তাছাড়াও আপনাদের হাতের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু একটুও থাকবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে কতটা সুন্দরভাবে একটা পেনের সাহায্যে পেটিকোটের দড়িটা পরিয়ে নিলাম। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এই ধরনের গ্রেটার আমরা কম বেশি অনেকেই কিন্তু ব্যবহার করে থাকি কোনো জিনিস গ্রেট করার জন্য। তবে রেগুলার ব্যবহার করার কারণে দেখা যায় অনেক সময় গ্রেটারের ধারটা কিন্তু অনেকটাই কম হয়ে যায়, তখন ব্যবহার করতেও অসুবিধা হয়। বাজার থেকে নতুন গ্রেটার কিনে নিয়ে আসি। এখানে একটা পাথর নিয়েছি, আপনারা চাইলে সিল নোড়ার যে নোড়া থাকে সেটারও ব্যবহার করতে পারেন। গ্রেটারের মধ্যে আপনারা এইভাবে করে ঘষে দেবেন, এতে কি হবে যে গ্রেটারের ধারটা কমে যায় সেটা দেখবেন অনেকটাই ফিরে আসবে। আর এই গ্রেটারটা আরও বেশ কিছুদিন আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ধার হয়েছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই পেঁয়াজের কম বেশি ব্যবহার করে থাকি, তবে এমন কিছু রান্না করে থাকি অনেক সময় পেঁয়াজের মিহি কুচির প্রয়োজন হয়। তবে যখন আমরা পেঁয়াজ কুচি করতে যাই, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে তারা দেখবেন ছুরি বা বটির সাহায্যে কাটলে হাত কেটে ফেলে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা পিলার নিয়ে নেবেন। পিলারের সাহায্যে যদি আপনারা এইভাবে করে পেঁয়াজটা কুচি করেন, সুন্দরভাবে পেঁয়াজের মিহি কুচি হবে। তাছাড়াও হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এমনকি খুব কম সময়ের মধ্যে আপনারা অনেকটা পরিমাণের পেঁয়াজ কিন্তু এইভাবে করে কুচি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পেঁয়াজের কুচি হয়েছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা জামা কাপড় মেলার ক্লিপ। এই ধরনের ক্লিপ আমরা প্রত্যেকেই জামা কাপড় মেলার জন্য করে থাকি, তবে আজ কিন্তু একটু অন্যভাবে ব্যবহার করে দেখাবো।
এখানে নিয়েছি আমি একটা ডবল সাইজের টেপের টুকরো, ক্লিপের সাইডে এইভাবে করে চেপে লাগিয়ে নেব। কাগজের মতো অংশটা যেটা রয়েছে সেটাকে তুলে নেব। আমাদের কিচেনের দেওয়ালের মধ্যে এই ক্লিপটাকে আমি এইভাবে করে লাগিয়ে সেট করে নেব। কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা কিচেন তাওয়াল। আমরা প্রত্যেকেই কিচেনের মধ্যে কোনো না কোনো কিচেন তাওয়াল বা কাপড়ের ব্যবহার করে থাকি, আর এই কিচেন তাওয়ালগুলো এদিক ওদিক রেখে দিই, যখন প্রয়োজন হয় দেখবেন খুঁজে পায় না। তো যে ক্লিপটা কিচেনের দেওয়ালে আটকেছি তার মধ্যেই এই তাওয়ালটাকে এইভাবে সেট করে নেব। এইভাবে যদি আপনারা কিচেন তাওয়ালটা রাখেন তাহলে একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে এখান থেকে ব্যবহার করবেন, আবারও এই জায়গায় সেট করে রেখে দেবেন, তাহলে হারিয়েও যাবে না, আপনাদের কাজের সময় আপনারা সামনে পেয়েও যাবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী।
প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি লেবুর ব্যবহার করে থাকি, তবে দেখা যায় অনেক সময় অর্ধেকটা লেবুর প্রয়োজন হয়, আর আমরা কি করি এইভাবে করে বাকি অর্ধেকটা কেটে রেখে দিই। এইভাবে যদি রাখা হয় অনেক সময় লেবু শুকিয়ে যায়, লেবুর রস বেরোতে চায় না। তো আপনারা একটা পাত্র নিয়ে নেবেন, কিছুটা নর্মাল জল দিয়ে দেবেন। লেবুটাকে এইভাবে উল্টো করে যদি রেখে দেন লেবু দেখবেন সহজে শুকিয়ে যাবে না, রসটাও কিন্তু আপনারা পরবর্তী সময় সহজে সুন্দরভাবে বেরও করতে পারবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা বোতাম, অনেক সময় আমাদের জামা কাপড় থেকেই বোতামগুলো যদি ছিঁড়ে পড়ে যায় কেউই কিন্তু সেই বোতাম সাথে সাথে লাগায় না। আমরা কি করি এই বোতামগুলো কোনো জায়গার মধ্যে রেখে দিই, তবে যখন আমাদের সময় সুযোগ হয় বোতামগুলো যখন লাগাতে যায় দেখা যায় বোতামটাই কিন্তু আমরা আর খুঁজে পাই না, হারিয়ে যায়। তো আপনারা যখনই বোতাম রাখবেন একটা কাজ যদি করে রাখতে পারেন তাহলে দেখবেন বোতামগুলো একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু সহজে পেয়ে যাবেন। তো কি করবেন, নিয়ে নেবেন সেফটি পিন। অবশ্যই বড় সাইজের সেফটি পিন নেওয়ার চেষ্টা করবেন। যে বোতামগুলো রয়েছে সেফটি পিনের মধ্যে আমি সব এইভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। তারপর আপনারা সেফটি পিনটাকে লাগিয়ে কোনো জায়গার মধ্যে যদি হ্যাং করে রাখেন বা কোনো কৌটোর মধ্যে রাখেন দেখবেন একটা জায়গার মধ্যে থাকবে, সহজে পেয়ে যাবেন, হারিয়ে যাবে না যখন আপনাদের প্রয়োজন হবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে বেশ কিছুটা দুধ নিয়েছি। আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চারা রয়েছে, তারা দুধ খেয়ে থাকে বা বড়রাও অনেক সময় দুধ খেয়ে থাকে। সমস্যা কী হয়, দুধ খাওয়ার কারণে অনেকেরই গ্যাস অম্বলের সমস্যা হয়ে যায়, যার কারণে অনেকে দুধ খেতে পছন্দ করলেও দেখবেন খেতে পারে না। তো আপনারা একটা টিপস ফলো করতে পারেন। এখানে আমি নিয়েছি একটা এলাচ, তবে ডাইরেক্ট এলাচটা ব্যবহার করা যাবে না, এই এলাচটাকে আমি গুঁড়ো করে নেব। তবে যে পাত্রে আপনারা দুধ জাল করেন সেই পাত্রের মধ্যেও কিন্তু এলাচটা ব্যবহার করতে পারেন। তবে আমি গ্লাসের মধ্যেই এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম, তারপর ভালো করে মিশিয়ে দেব। এবার যদি এই দুধ আপনারা নিজেরা খান বা বাচ্চাদের খাওয়ান, দেখবেন যে গ্যাস অম্বলের সমস্যা হয় সেটা কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।